এই রাসেল ভাই তো বুঝি অফিসে কোনো চাবি নাই।
এই শুন, ওগা যাইস না, নাসির ভাই গেছে বাইর করে আনবো। ওগা কোনো হিট করিস না, কোনো ঝামেলা করিস না। প্রাইমারি স্কুলটা এক নাম্বার আছে।
আজকে করতে।
সাধারণ আনন্দ না, এই আনন্দ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, তারপর মুক্তি পাই স্বাধীনতা যুদ্ধ হয়েছে ভারতবর্ষের, এই স্বাধীন হয়েছে বাংলাদেশের মানুষ।
আচ্ছা, অফিস হয়েছে এটা।
ওরা হিন্দুস্তানের স্বাধীন হচ্ছে, কোনো স্বাধীন কোনো, ওরা হলো হিন্দুস্তানের স্বাধীন হয়েছে।
এটা তো আছে, সব প্রত্যেকটার মধ্যে আছে।
ওটা কোনো বাস্তব স্বাধীনতা ছিল না, এটা হয়েছে বাস্তব স্বাধীনতা। এই বাজারের দিন বাজারে কেউ ঝামেলা করেন না, বাজারের দিন বাজারে কেউ আর ঝামেলা করেন না।
প্রিয় দর্শক, ভেঙে ফেলা হচ্ছে সকল শিক্ষাঙ্গনে শেখ মুজিবুর রহমানের এবং শেখ হাসিনার ছবিগুলো, আওয়ামী লীগের সমস্ত ছবিগুলো এবং নাম সম্পূর্ণ মুছে ফেলা হচ্ছে এবং ভেঙে ফেলা হচ্ছে। সরাসরি লাইভে আছি আমি RM&vlogs থেকে। আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করুন এবং ডাবল ট্যাপ করুন, লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। বাংলাদেশে সর্বপ্রথম প্রধানমন্ত্রী পালিয়ে গেছে শেখ হাসিনা, ইতিহাস গড়েছে 2024 সালে। আজ 8 তারিখ 8 মাস 2024। সকল অফিসে এবং শিক্ষাঙ্গনে ছাত্র সমাজ, ছাত্ররা দেখছেন শেখ মুজিবুর রহমানের কোনো কিছু আছে কিনা এবং শেখ হাসিনার কোনো কিছু আছে কিনা, থাকলেই ভেঙে ফেলা হচ্ছে।
দেখুন, আগুন লাগানো হচ্ছে শেখের ছবিতে এবং শেখ হাসিনার ছবিতে।
এই এই এরা সবসময় বাইর করে দিয়েছে না, প্রতিষ্ঠানের ক্ষতি করিস না।
আরে বড় এরা জ্বালা হচ্ছে তোর সদাগর মাঠো জ্বালা হেটা জ্বালা দেখবো
তো লো এমনি লো আড়ি।
এখানে কেউ দেখবো নি।
আরে বাজারের দিন দরকার আগুন ওরা এটা
ওই যে ভাইকে দেখার লাগতো না, মানুষ জানে এখন। দেখুন লাগতো না, মানুষ জানে।
ওই কি আদি আর বাইরে নিয়ে যাইবো খান্তির বলা। ওই মাগিরুল আদি জলে তুই জানালা
এই এমনি মেলা নিবি
আসেন আর সাড়ো কি কারো বইকা লাগাইন আছে।
ডাক্তার তো ডাক্তারে।
কিন্তু শেখ হাসিনা ওরা দিতে আসি। এই সামনে দেশা আর বিজে পোলাটা সামনে দেশ কিলে সব।
এই ধর,
এ মারেন মারেন এক তিন মারেন
সাইডে হ, এই সাইডে হিরে যা।
আর সব
ব্যাগ ডাইলেন না, ব্যাগ ডাইলেন না, ব্যাগ ডাইলেন না, ব্যাগ ডাইলেন না।
বাংলাদেশ জিন্দাবাদ।
গাত উঠি আইবো, গাত উঠি আইবো।
এ আর খুদা দিছে যাইছ
পুড়ে দেওয়া হচ্ছে সকল আওয়ামী লীগের স্মৃতিগুলা। দেখুন, সকল শিক্ষাঙ্গনে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যত জায়গায় আওয়ামী লীগের ছবি পোস্টার আছে, সকল কিছু ছাত্ররা নামিয়ে এগুলা পোড়া দেওয়া হচ্ছে।
শেখ হাসিনা খুনির ছবি।
শেখ হাসিনা সীতার ছবি, শেখ হাসিনার সীতা তো সীতা থোড়া দিতে আছে, 8 মাস থোড়া দিতে আছে, পেট্রোল মারছিল। এই যে সীতার আগুন জ্বলতেছে, দেখছো শেখ হাসিনার হোড়া দিতে আছে, বা দিয়ে আবার একসাথে হোড়া দিতে আছে নতুন করে,
নতুন করে আবার হচ্ছে,
নতুন করে আবার দমন হয়েছে মাগিকে।
জ্বলছে আগুন শিক্ষাঙ্গনের মাঠে।
প্রতিষ্ঠান দেয় দেন।
প্রিয় দর্শক, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন। দেখুন, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে এবং সকল শিক্ষার্থীরা আনন্দ উল্লাস করছে এবং সকল প্রতিষ্ঠান থেকে শেখ হাসিনার ছবি এবং শেখ মুজিবের ছবি এনে পোড়া দেওয়া হচ্ছে।
আচ্ছা, আমরা তো গাজীপুর মাঠের ভিতরে তো ছবি টবি আছিল শেখ মুজিব, শেখ হাসিনা সব ওরা মাঠ আছে।
থানা সেখানে সব ভাঙিয়ে দরকার।
কোনায় এটা কোনায় আড়েন না কেন কার শুনতে না আড়েন। এই ভাই আইন ওই এই ভাই আরে কি উড়েন না কি আবার লাড়ি উড়েন বই থাকলে তো।
আইতাছি হতের ভিতর
টাইমে করে।
ওই শোনা, তোমার তো দরকার।
এই শোনো, এই খারাপ।
আগুন ধরে গেছে। এটা কি তিন আগুন ধরি?
ধরব না, শেখ হাসিনার মধ্যে এমনি আগুন ধরব।
অনেক লাইভে আছেন কত?
হুম। 3000।
তুই না নিতে স্যার।